এদিকে লা লিগায় আবারও প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ালো রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনা। বার্সেলোনার ক্রিসমাস ডিনারে রিয়াল মাদ্রিদের সমালোচনা করে বার্সার সভাপতি হুয়ান লাপোর্তো বলেন, রেফারি কমিটির সাবেক কর্মকর্তা এনরিকেজ নেগ্রেয়ারকে আট মিলিয়ন ইউরোর অর্থ দেওয়ায় যে অভিযোগ এনেছিল রিয়াল মাদ্রিদ তা সম্পূর্ণ ভিত্তিহীন। রিয়াল এমন অভিযোগ এনে বার্সাকে ছোট করতে চাইছে বলেও মন্তব্য করেন বার্সার সভাপতি।
লা লিগায় রিয়াল আর বার্সা মানেই যেন সুপার El Clasico, হোক সেটা মাঠে কিংবা মাঠের বাইরে, সব জায়গায় এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই চলে সবসময়। এবার বার্সার ক্রিসমাস ডিনারে রিয়াল মাদ্রিদকে খোঁচা দিয়ে সমালোচনা করলেন বার্সার সভাপতি হুয়ান লাপোর্তা। সে অনুষ্ঠানে তিনি বলেন, রিয়াল মাদ্রিদ ইচ্ছাকৃতভাবে নেগ্রেয়ার কেস নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে। দীর্ঘদিন ধরে রেফারি কমিটির সাবেক কর্মকর্তা এনরিসকে আট মিলিয়ন ইউরোর বেশি অর্থ দেওয়ার অভিযোগ এনেছে রিয়াল মাদ্রিদ। লাপোর্তা দাবি করেছে এমন অভিযোগ ভিত্তিহীন। তবে এমন ভিত্তিহীন খবরই প্রকাশ করেছে রিয়াল। লাপোর্তা অভিযোগ করে বলেন, এই প্রমাণবিহীন অভিযোগগুলো রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে পরিকল্পিতভাবে প্রচার করা হচ্ছে, যাতে বার্সেলোনা ক্লাবের প্রতি নেতিবাচক ধারণা তৈরি করা হয়।
De conductes ètics, morals i no només esportius, em refereixo en general. Suposo que sabeu a qui m'estic referint. En aquests que són artífex de campanyes permanents de desprestigi del nostre escut i les nostres essències.
এ ধরনের কার্যক্রম শুধু ফুটবলকে নয়, সমগ্র স্পোর্টস অঙ্গনকেই ক্ষতিগ্রস্ত করছে। সবকিছু প্রমাণের উপর ভিত্তি করে বিচার করা উচিত এবং কোনো ক্লাবকে প্রমাণ ছাড়া দোষারোপ করা উচিত নয়।
I això no ho permetrem. Són aquests que confonen el poder amb el despotisme, que no pas il·lustrat.
একই সঙ্গে বার্সেলোনার প্রতি যে কোনো ভুল ধারণা ছড়ানো হচ্ছে।
Són aquests que practiquen el cinisme i
Real Madrid এবং তাদের সভাপতি পেরেজের অভিযোগকে অস্বীকার করেছেন বার্সার সভাপতি। এই ঘটনার মাধ্যমে স্প্যানিশ ফুটবলের দুই প্রধান ক্লাবের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা আবারও উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এমন মন্তব্যের পর ফুটবল প্রেমীদের মধ্যে আলোচনার ঝড় তুলেছে এবং বিষয়টি স্প্যানিশ লিগের নীতি, রেফারি নিয়ন্ত্রণ এবং ক্লাব প্রশাসনের দায়িত্ব সম্পর্কে নতুন প্রশ্ন তৈরি করেছে। Farzana Jahan Priya, D B C news desk.
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।